হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি রোমান্টিক লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো অনুষ্ঠান দেখতে গিয়ে প্রেম। তো আমাদের পাশে এলাকাতে একটি অনুষ্ঠানের আয়োজন করেছে সেই এলাকার লোকজন মিলে। তো আমি সন্ধ্যার দিকে আমি আমার বাসা থেকে বের হয়ে গেলাম অনুষ্ঠান দেখার জন্য। তো আমি আমার কিছু বন্ধুদের সাথে নিয়ে অনুষ্ঠান দেখার জন্য গেলাম। তো কারণ একা যদি যাই অনুষ্ঠান দেখতে তাহলে তো ভালো লাগবো না। তো আমি গিয়ে পিছন সাইডে দাঁড়িয়েছিলাম। তো হঠাৎ করে আমার কিছু খেতে মন চাইলো, তার জন্য আমি একটু দোকানে গেলাম। তো আমি দোকানে গিয়ে কিছু ফুচকার অর্ডার করি। তো আমি ফুচকা খাওয়ার জন্য যখন দোকানের দিকে যাব, তো তখনই দেখি যে একটি মেয়ে কেমনভাবে তাকিয়ে আছে আমার দিকে। তো আমি তখন একটু দেখি, তো ওই সময় আর কিছু বলি না। তো ফুচকা যখন খাবো ওই সময় দেখি মেয়েটা আবারও তাকিয়ে আছে। পরে আমি গিয়ে তাকে সরাসরি বলি যে আপনি কি আমাকে চিনেন? কখন থেকে দেখতাছি আপনি কেমন যেন আর চোখে তাকিয়ে আছেন আমার দিকে। তো সে উত্তর দেয় যে আমাকে নাকি সে এর আগেও দেখেছে অনেক জায়গায়। তো সব কিছু মিলিয়েই তার সাথে তখন একটু কথা বলি। তো কথা বলার এক পর্যায়ে তার তার থেকে তার ইমো নাম্বারটা আমি নেই। নেওয়ার পরে ওই দিন রাতেই তাকে আমি প্রপোজ করি। তারপরে সে রাজি হলো কি না, অথবা তাকে আমি কীভাবে প্রপোজ করলাম, এগুলো অবশ্যই নেক্সট পার্ট লাভ স্টোরিতে দিয়ে দিব। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।